দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, আতাবুর ভাইয়ের এখানে আছি আমরা।
হ্যাঁ
আমরা এখানে বেশ কিছু সুন্দর সুন্দর গাভী বাছুর দেখছি। এগুলার বয়স, দাম এবং কি পরিমাণ দুধ আছে সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও দিব দর্শক। এবং এগুলার সর্বোচ্চ দাম কত হবে এবং এগুলোর সঙ্গে সম্বন্ধে আমরা বিস্তারিত জানি আতাবুর ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই আছে ভালো চলতেছে ইনশাল্লাহ ভাই, টুকটাক টুকটাক চলছে।
কেমন ব্যবসা বাণিজ্য কেমন এখন চলছে? টুকটাক করে চলছে না?
হ্যাঁ চলছে, আচ্ছা যাচ্ছে টুকটাক।
প্যাকেজ দিলে তো যাচ্ছেই এখন মোটামুটি।
হ্যাঁ
আর মাঝখানে তো একটু স্টপ ছিল।
হ্যাঁ, না স্টপ হওয়ার পরেও তা আমার টুকটাক গেছে আর কি। আমি ভিডিও কম দিই, বর্তমানে আমার যায়।
আচ্ছা আচ্ছা, যা আচ্ছা, আজকে কটা দিচ্ছেন?
আজকে সাতটা গাই বাচ্চা দিব ভাই, বাচ্চা।
সাতটা গাভী, সাতটা বাছুর, তাহলে মোট হলো চোদ্দোটা।
হ্যাঁ চোদ্দোটা।
এর মধ্যে বাছুরগুলোর মধ্যে ষাঁড় কয়টা আছে, বকনা কয়টা আছে?
হুম, ষাঁড় চারটা, বকনা তিনটা, বকনা তিনটা।
ষাঁড় চারটা, বকনা তিনটা।
হ্যাঁ
আচ্ছা চলেন আমরা একটু গরুগুলো দেখি। এটা এক নাম্বার।
এক নম্বর ষাঁড় বাচ্চা, একদম সাইওয়াল, বয়সে কম, চার দাঁত বয়স, রানিং চার, হ্যাঁ রানিং চার দাঁত, রানিং চার দাঁত।
আচ্ছা, গরু গাড়িটা তো খুব সুন্দর ভাই। চার দাঁত বয়স, রানিং চার দাঁত। আর বাচ্চাটার বয়স তো বেশি দিন হয়নি মনে হয়, দশ দিন হয়, নাভি পড়ে নাই তো,
না বাচ্চাটা বয়স দশ দিনে হয়নি, সাত দিন নাভি পড়েনি, সাত দিনে হয়নি এখনো। দেখেন
সাত দিন হয়, আট থেকে আট দিন হবে বয়স।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা এক নাম্বার, চার দাঁত বয়স।
এক নম্বর, চার দাঁত বয়স।
আচ্ছা, দুধ কেমন আসে?
দুধ ওরা বলছে যে আমরা প্রথম বিয়ানে দুই দাঁতে একটা বিয়ান হয়েছে বছর বিয়ানতেই, ওরা বলছে দুধ আমরা দুই কেজি আড়াই কেজি মতো সেকছি।
হুম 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 হুম
হ্যাঁ তো এখন আমি দেড় কেজি ধরছি ভাই, কেন যাই নিয়ে যাবে ওই ভাই যদি দুধটা না পায় একুরেট তাহলে খুব বলবে গালিগালাজ করবে, না দরকার নেই, দেড় কেজি দুধ ধরছি, দেড় কেজি না আমি কম করে ধরছি।
হুম হুম গালিগালাজ করবে। আচ্ছা আচ্ছা, দেড় কেজি ধরছেন, ওই জন্য আপনি কম করে ধরছেন। তাহলে এটা লাটের এক নাম্বার, চার দাঁত বয়স।
এক নম্বর
দর্শক দুধ পাবেন দেড় কেজি, আর বাচ্চার বয়স মাত্র সাত থেকে আট দিন, এখনও নাভি পড়ে নেই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সাইয়াল, অরিজিনাল সাইয়াল কিন্তু।
আচ্ছা, দুই নম্বর সাইবার।
হুম এটা ছয়, এটা ছয় দাঁত, এটা দুধ ওরা আড়াই কেজি করে ছেঁকতেছিল, তারপরে আমি দেবো না।
আচ্ছা আচ্ছা, দুই নম্বর, এটা ছয় দাঁত।
দেখেন নাভি টাভি দেখেন।
এটা নাভি তো অনেক বড়, অরিজিনাল সাইওয়াল।
হুম হুম অরিজিনাল সাইয়াল।
এই যে দেখুন দর্শক, নাভি এখনই অনেক বড়।
হুম হুম
এটার বয়স প্রায়, এটা নাভি পড়ে গেছে, তার মানে প্রায় পনেরো থেকে বিশ দিন নাভি পড়ে গেছে, পনেরো থেকে বিশ দিন বয়স।
পনেরো, হ্যাঁ পনেরো পনেরো বিশ দিন। হুম হুম
আর গাড়িটা হইলো ছয় দাঁত।
ছয় দাঁত আছে ইনশাল্লাহ।
ও গাড়িটার ওজন তো অনেক ভাই,
গায়ে পেটি আছে, আজকে গাইগুলো পেটি আছে, পেটি, হ্যাঁ।
পেডি আছে না? হ্যাঁ, তোলাটাও বেশ সুন্দর। এই যে দেখুন বাটগুলা, এটারও দেড় কেজি। আচ্ছা, তিন নাম্বার,
হুম এটা বকনা, দুই দাঁত, দুই দাঁত বকনা সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল দেখেন।
এটা দুই দাঁত বয়স, অরিজিনাল বকনা সাইওয়াল।
হুম
এই যে দেখুন দর্শক, অরিজিনাল বকনা সাইওয়াল,
নাভি টাভি সবাই আছে দেখেন,
নাভি টাভি সবই আছে। একটু এই পাশে করেন তো পিছনটা, হ্যাঁ এই যে নাভি আছে। এই যে দেখুন দর্শক, এটা তিন নাম্বার, দুই দাঁত বয়স।
দুই দাঁত বস।
তিন নম্বর গাভী, দুই দাঁত বয়স। আচ্ছা, চার নম্বরে আসি।
হুম
এটা চার নম্বর, এটা তো ডাবল বডি, বিশাল ডাবল বডি তো।
হ্যাঁ বিশাল বড় অরিজিনাল সার।
দেখেন দেখেন দেখেন,
এটা ডাবল বডি। এই বাচ্চা তো অনেক বড়, এক মাসের কাছাকাছি না,
অরিজিনাল ষাঁড়, ষাঁড় বাচ্চা। হুম, এক মাসের কাছাকাছি।
কিংবা এক মাস। এটাও তো এটারও তো ই আছে, নাভি আছে।
হুম, নাভি আছে।
এক মাস বয়স বাচ্চাটার, ষাঁড় বাচ্চা। আর গাইটা কত, কয় দাঁত বললেন?
গাড়িটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম
আচ্ছা, এটা চার নাম্বার।
হুম
আর এই যে এই পাশেরটা পাঁচ নাম্বার।
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে গাইটা। আর সাইওয়াল বাচ্চা,
সাইওয়াল বাচ্চা, অরিজিনাল সাইওয়াল,
অরিজিনাল সাইওয়াল। এটা বকনা,
বকনা।
অরিজিনাল সাইওয়াল বকনা।
হুম
এটা চার দাঁত, দুধ পাবেন দেড় কেজি নাকি?
হুম
এটা তাহলে গেল পাঁচ নাম্বার। আমরা ছয় আসি, অরিজিনাল সাইওয়ালের ক্রস, ষাঁড় বাচ্চা, সাইওয়ালের সঙ্গে ক্রস।
করস, অরিজিনাল সাইওয়াল, করস করস, ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা, চমৎকার ষাঁড় বাচ্চা। আর গাইটা হচ্ছে কয় দাঁত?
গাড়িটা ছয় দাঁত।
গাইটা হচ্ছে ছয় দাঁত। দর্শক দেখুন, এটারও দুধ আপনারা এভারেজ এখানে দুধ পাবেন দর্শক, যে কয়টা গায়ে আছে
এটা দুধ ওরা আড়াই কেজি ছড়ছে, কিন্তু ভাষা বলো ওলান বলো, কিন্তু আমি ইয়া করছে দেড় কেজি, এবারে দেড় কেজি।
হুম দেড় কেজি ধরছেন এভারেজ, আপনি দেড় কেজি ধরছেন। আচ্ছা, এটা ছয় নম্বর গাভী। আমরা সাত নম্বর গাভীতে যাব।
হুম হুম
এই যে সাত নম্বর, এটা কি বকনা বাচ্চা?
বকনা বাচ্চা, সাইওয়াল অরিজিনাল, নাভি আছে।
অরিজিনাল সাইওয়াল, হ্যাঁ নাভি আছে, সাইওয়াল বকনা বাচ্চা।
হুম,
আর গাইটা হচ্ছে কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। মানে ছয় দাঁতের উপর কোনো গাভী নাই আপনার এখানে।
না না না, আমি ছয় দাঁতের উপরে গরু আজকে কাঁচা বসে হালকা, মানুষ চাচ্ছে তো হালকা বসে, হালকা বসে গরু।
ছয় দাঁত, চার দাঁত, দুই দাঁত, তাহলে ছয় চার দুই, দুই দাঁত, এই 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 দাঁতের গরু আছে।
দুই, হ্যাঁ দুই দাঁত, এই দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সাত নম্বর।
সাত নম্বর,
আর এভারেজ দুধ পাবে বলছেন দেড় কেজি করে।
দেড় কেজি গরু।
আচ্ছা, আবার কাউন্টিং দেই। এটা সাত নাম্বার। আমরা এই পাশ থেকে দেখাবো এবার। সরান তো, এই পাশ থেকে দেখাই একটু, প্রত্যেকটা করে এই পাশ থেকে। আপনি সামনে থেকে সরেন। হ্যাঁ, এই যে এটা সাত নাম্বার, আর এটা ছয় নাম্বার। আমরা ঘুরাই দিই গরুটা। এটা পাঁচ নাম্বার,
কি যে লাগা, ঠিক আছে। হ্যাঁ,
এটা পাঁচ নাম্বার,
হুম
এটা চার নাম্বার, এই যে বাচ্চা, আর এই পাশে গাভী, এটা পাঁচ নাম্বার, এটা চার, এটা তিন।
হুম হুম হুম
দর্শক দেখুন, এটা তিন নাম্বার,
হুম
চমৎকার তিন নাম্বার। এটা দুই নাম্বার, সর্বশেষ এটা এক নাম্বার। চমৎকার চমৎকার গাভী বাছুর আজকে আতাউর ভাই আপনাদের সামনে উপস্থাপন করলেন। আপনাদের যদি ভালো লাগে দর্শক, আপনারা নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ।
যোগাযোগ করে এসে দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন দর্শক। তো ভাই দাম কেমন রাখছেন এখন?
হুম আজকে কম পাইছি, কম রেট, খুব হালকা পয়সা আছে।
কি মাটি কাটা দাম না পানির দাম?
মাটি কাটা, মাটি কাটার দাম।
মাটি কাটা দাম।
হুম
আচ্ছা, মাটি কাটার দাম কত হবে?
বাষট্টি হাজার সাতশো।
বাষট্টি হাজার সাতশো।
সাতশো। হুম সুযোগ নাই, হালকা মোটের উপর চা পানি খাওয়ার জন্য এই টাকাটা দিব, এটাই।
দামাদামি সুযোগ? আচ্ছা আচ্ছা, মানে দামাদামি সেরকম সুযোগ নাই, হালকা পাতলা চা নাস্তা খাওয়ার পয়সা দিবেন আর কি, নাকি?
হুম
তার দাম থাকলো বাষট্টি হাজার সাতশো।
বাষট্টি হাজার সাতশো সাতশো।
দর্শক দাম থাকলো মাত্র বাষট্টি হাজার সাতশত টাকা প্রতি পিস গাভী বাছুর। এখানে ষাটটি আছে, ষাটটির মধ্যে চারটি ষাঁড় বাচ্চা আর তিনটি হচ্ছে বকনা বাচ্চা। আর গাভীগুলি হচ্ছে আপনার চার, সর্বোচ্চ ছয় দাঁত আর নিচে হচ্ছে দুই দাঁত, নাকি?
হুম
দাম থাকলো বাষট্টি হাজার সাতশো।
সাতশো।
তা আপনার নাম্বারটা zero one seven one double six three five four two four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
Zero one seven one double six three five four two four হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর দর্শক আপনারা নাম্বার এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যোগাযোগ করে কিন্তু সর্বপ্রথম যে কাজটি করবেন, অ্যাডভান্স করবেন, বায়না দিবেন, তারপরে আসে দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
ওই কবিজল, ওই এক ব্যাগ দিয়ে যাবো, কি চারটা পাঁচটা বকেছি।
তো দর্শক আমরা বিদায় নিব। আবারও বলি দামটা, দাম থাকলো মাত্র বাষট্টি হাজার সাতশো। আসসালামু আলাইকুম।